সাদের লাউ বানাইল মোরে বৈরাগী। দেখেন এক কেজি ওজনের বেগুন, ওয়াও, রঙিন ফুলকপি, হাই হাই, এইটা আবার কি সবজি? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আসছি সবজি গবেষণায়। এগুলো হচ্ছে সবজির নাম সহ চার্ট। চলেন দেখে আসি সবজি গবেষণার মাঠ। সবজি খাতের পরিচর্যা করছে শ্রমিকরা, তারা অনেক ব্যস্ত। এদিকে লাউয়ের খেতে চাচাকে দেখা যাচ্ছে অনেক শান্ত। চলেন কথা বলি।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি মূলত কি কাজ করতেছেন? এটা
এই যে এটা বিশ টপ বানাইতেছে, বিশ টপ, বিশ টপ পোকার লেগা, কয় পোকার লেগা।
বুঝি নাই। ও, পোক বিষ টপ নাকি?
হুম, বিশ টপ।
পোকা যাতে যেন না লাগে,
হ্যাঁ হ্যাঁ।
লাউ লাউয়ের বীজ করার জন্য লাউটাকে এইভাবে সংরক্ষণ করা হয়েছে, এভাবে যত্ন করে দেখেন নেট দিয়ে। দেখেন কত বড় লাউটা, এটা বীজ করার জন্য অনেক ওজন।
মাশাআল্লাহ, খুব সুন্দর ফুলকপি। আমরা এখন জানবো কিভাবে ফুলকপির বীজ করা হয়।
কাকা, এগুলা কি ফুলকপির বাগান?
ফুলকপি হ্যাঁ বাগান।
কি করা হয় এখানে?
এ বীজের লেগা বীজ করবো।
বীজ?
হ্যাঁ বীজ।
এই যে এই দেখতেছি মাঝখান থেকে এরকম কাটা কেন? এরকম নষ্ট, এটা কি নষ্ট হয়ে গেছে?
এটা কাইটা দি ইতে আর কি, এটা না না মাঝখানে ইটা কাইটা দিলে হানতে পারে, এটা তো ইয়ে
মাঝখান থেকে কাটে দিলে
পরে ফুল উঠবো আর কি। এটা
এখান থেকে ফুল উঠবে, মানে বীজ করার জন্য ফুল উঠবে।
হ্যাঁ হ্যাঁ বীজ।
চলেন আমরা এখন সেই ফুল দেখব। এই যে নেট দিয়ে ঢেকে রাখা, এটাই হচ্ছে ফুলকপির ফুল।
ফুলকপির ফুল দেখেন আপনারা সবাই, বীজ করার জন্য। এখান থেকে পরে ওই যে বীজটা কীরকম হয়, গুঁড়ো গুঁড়ো সরিষা দানার মতো না?
হ্যাঁ সরিষা দানা। হুম।
সরিষা দানার মতো বীজ হবে।
আরও দেখেন বিভিন্ন কালারের ফুলকপি, বেগুনি কালার, হলুদ কালার, দেখতে কত সুন্দর। এই সাইডে ব্রোকলির ক্ষেত, এগুলো সবই বীজ করার জন্য। ফ্রেশ পাতাকপি একদম তাজা তাজা, লাগবে নাকি আপনাদের? আমি তো এখানে এসে সবুজের সাথে মিশে গেছি। মিষ্টি কুমড়ার ক্ষেত দেখেন ভাই কি কাজ করলো, চলেন জিজ্ঞেস করি, অনেক কিছু জানতে পারবো।
ভাই, এটা কি কিসে পানি দিলেন?
এটা আপনার বিষ টপ বলে, এটা আপনার, হ্যাঁ বিষ টপে আপনার মিষ্টি কুমড়া আছে, সবজি যে নষ্ট করে পোকাটা বিষ টপ, ওই বিষ টপটা দিলে আপনার যে এখানে আসলে এই গ্রানে আপনার হচ্ছে এটা ওই পোকাটা এসে বসলে পরে মারা যায়।
বিষ টপ। কাজ কি? এটার কাজ কি? হ্যাঁ, মানে পোকা মারার জন্য আর কি, এটা পোকা মারার জন্য।
হ্যাঁ মারার জন্য,
এরকম তো অনেকগুলো ক্ষেতের ভিতরে আছে না?
পোকা মারার জন্য আর কি ফাঁদ।
যার নাই কোনো গুণ তার নাম বেগুন। কথাটা আসলে ঠিক না, বেগুনের অনেক গুণ। এটা হাইব্রিড জাতের বেগুন ক্ষেত, দেখছেন কত বড় বেগুন, আরও বড় হবে। এক একটা বেগুন এক থেকে দেড় কেজি পর্যন্ত ওজন হয়, হাইব্রিড বেগুন। এটা দেখেন কি সবজি, মিষ্টি কুমড়া ফুলের মতোই ফুল। এটার নাম হচ্ছে স্কোয়াশ, বাংলাতে এটাকে লম্বা মিষ্টি কুমড়াই বলে।
কিন্তু গাছটা আমাদের দেশি মিষ্টি কুমড়া গাছের মতো লতা জাতীয় না। দেখেন এক একটা গাছ আলাদা আলাদা, প্রত্যেকটা গাছেই এরকম থোকা থোকা ধরে আছে স্কোয়াশ। এর স্বাদটা দেশি মিষ্টি কুমড়ার চেয়ে অনেকটা ভালো। আপনারা লক্ষ্য করছেন বেশিরভাগ ক্ষেত এভাবে নেট দিয়ে ঢেকে রাখা হয়েছে। এর কারণ পোকামাকড় যেন সবজির কোনো ক্ষতি করতে না পারে, যেহেতু এখানে সব ধরনের সবজি থেকে বীজ করা হয়। এটা হচ্ছে ক্যাপসিকাম গবেষণা প্লট। চলেন দেখি কত যত্ন করে বীজ সংরক্ষণের জন্য চাষ করা হয়।
দেখছেন ক্যাপসিকাম কত সুন্দর করে এই যে বেঁধে রাখছে, ধরছে। প্রত্যেকটা গাছেই আছে এরকম ক্যাপসিকাম।
মাশাআল্লাহ, কত সুন্দর ক্যাপসিকাম। ক্যাপসিকামের অনেক দাম। কেউ মনে করেন না সবজি থেকে আবার ফুল গবেষণায় চলে আসছি। এটা হচ্ছে মূলা ফুল, আসলেই ফুল বাগানের মতোই। এখানে অনেক মৌমাছি আছে দেখেন। এই ফুল থেকেই মূলার বীজ করা হবে। কত সুন্দর না? আহা, টমেটো বড় মজাদার। এই যে দেখেন Bangladesh এর আপেল। সবজি গবেষণায় দেখলাম বেশিরভাগ মাঠ জুড়েই টমেটোর চাষ। এখানে অনেক জাতের টমেটো আছে, দেশি, হাইব্রিড, চায়না, লম্বা, গোল, বিভিন্ন জাতের টমেটো। আমার অনেক পছন্দের একটা সবজি। সুবহানাল্লাহ, অনেক টমেটো দেখলাম। সিমের ক্ষেত, সিম শুরুতে দুইশো তিনশো টাকা কেজি হয়, আর শেষে বিশ টাকাতেও খায় না। মাশাআল্লাহ, খুব সুন্দর সিমের ফলন। সবজি গবেষণার বীজ যদি নিতে চান তো কিভাবে পাওয়া যাবে এই বিষয় নিয়ে এখানে কর্মরত একজন মুরব্বীর সাথে কথা বলছিলাম। চলেন সেই কথা শুনে আসি।
এখানে মূলত কি কিসের গবেষণা হয়, মানে কিভাবে? সবজি তো সব জায়গায় হয় দেখি।
এটা হচ্ছে মূলত হচ্ছে আমাদের উদ্ভাবন, মানে আমরা বিভিন্ন জাত উদ্ভাবন করে থাকি এখান থেকে আর কি।
এই যে লাউ দেখা যাচ্ছে কত সুন্দর, এগুলা কি আসলে বিক্রির জন্য নাকি যত সবজি আছে বিক্রি করেন আপনারা?
না, আমাদের এখানে কোনো বিক্রির কোনো সিস্টেম নাই। এগুলো হচ্ছে আমরা বীজের জন্য মূলত রাখি।
আপনাদের এখান থেকে কি জাতের বীজ নেওয়া যায় এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে সব বীজ, যেই কোনো বীজ, সব বীজে আমাদের ওই যে হেড অফিস, ওইখানে নিচতলায় আমাদের কোল্ড রুম আছে, ওই রুমে সব কিছু সংরক্ষিত করা হয়, ওইখান থেকে দেওয়া হয় প্রত্যেক কৃষক। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে কৃষকের মাঝে যেন আমরা এটাকে আরো ব্যাপকভাবে ছড়াই দিতে পারি, অল্প খরচে অল্প সময়ে, কম সময়ের মাধ্যমে যেন তারা ব্যাপক ব্যাপকভাবে ফলন উদ্ভাবন করতে পারে, এই জন্য এটাই আমাদের মূল টার্গেট।
ফলন বেশি, মাশাআল্লাহ, বুঝতে পারছি। জি জি, মাশাআল্লাহ, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও।
তো আমরা ভিডিওর একদম শেষে চলে আসছি। এখন জানবো কিভাবে সবজির চারা করা হয়। এখানে যারা কাজ করছেন চলেন এনাদের কাছ থেকে শুনি।
আসসালামু আলাইকুম
জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, এখানে মূলত কি করা হচ্ছে?
এখানে আমরা এই যে তরমুজের বীজ বসাইতেছি পটে, প্রথমে পট করি, জি,
এগুলো তরমুজের বীজ না? বীজ চারা, চারার জন্য।
হ্যাঁ, চারার জন্য। পরে এখান থেকে চারা হওয়ার পরে এগুলো আমরা নিয়ে মাঠে লাগাবো।
আচ্ছা আচ্ছা, মাঠে লাগাবেন। এটা মূলত এই জায়গায় কি করা হয়? চারা করা হয়,
যে এই সিড বিট, এটা এখানে বড় চারাই করা হয়।
সিড বিট,
জি, পরে এখান থেকে নিয়ে মাঠে লাগানো হয় জমিতে। এটা হলো আমাদের লিটুস, লিটুস গাছ, মানে লিটুস পাতা।
লেটুস পাতা,
আমরা এখান থেকে চারা করি, চারা করার পরে মাঠে জমি জমিতে লাগাই।
লেটুস পাতার ফুল এগুলা বীজ করার জন্য।
হ্যাঁ, এটা ফুল বীজ, বীজ রাখার জন্য রাখছি। এটা।
লেটুস পাতা, লেটুস পাতা দেখাশোনা করেন এই কাকা। লেটুস পাতা দেখে আমার একটু লোভ হলো, কিছু পাতা নিব, তাই কাকার কাছে চেয়ে বসলাম। কাকা খুশি মনে কয়েকটা পাতা ছিঁড়ে দিল আমাকে। মাশাল্লাহ, আমার প্রাপ্তি এই লেটুস পাতাগুলি। আজকে এই পর্যন্ত। আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন। আসসালামু আলাইকুম।